নিবেদন আমরা করে নিচ্ছি। যারা আছেন, যারা আসছেন, প্রত্যেককে
কখনো জীবনকে ভুলে।
যারা আছেন প্রত্যেককে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালোবাসা আর ভালো লাগার এই বলবন্ধ সমস্ত মায়েদের। উত্তম বিশ্বাস আমাদের কাছে এসে, হ্যাঁ, রূপম বিশ্বাস, রূপম বিশ্বাস আমাদের কাছে এসেছে। রূপম বিশ্বাস 50 টাকার শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। রূপম বিশ্বাস তার পরিবারের সঙ্গে ফিরিয়ে আমরা মাতৃচরণ দেবদূত বিশ্বাস মাতৃচরণে 100 টাকার শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। দেবদূত বাবু, দেবদূত বাবু আপনার পরিবারের শ্রদ্ধাঞ্জলি আমরা মাতৃচরণে দিয়ে বলি, ভালো থাকুন দেবদূত বাবু। আপনাদের সকলের ভালোবাসা এক হোক, আমরা সকলের ভালোবাসায় রঞ্জিত হোক। মাগো, সবাই সমস্ত ভক্ত আজকে পুজো দিচ্ছে মা মহাঅষ্টমী, আর মহাঅষ্টমী আসুন সকলে। আবার মা এসেছে, আবার দুর্গা এসেছে, আবার দশভুজা এসেছে, আবার পুজো চাইছে, আবার ভালো রেখো মা গো, ভালো রেখো মা। তোমার চরণে শতকোটি প্রণতি আমরা জানাচ্ছি। সে মাকে যারা অঞ্জলি দিতে চান, মাকে যারা পুজো দিতে চান, মাকে যারা মনের ইচ্ছা জানাতে চান, যদি মাকে বলেন মাগো তোমার ইচ্ছাই আমার ইচ্ছাই হোক, আসুন আপনারা, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালো লাগা, আপনাদের সমস্ত কিছু মায়ের চরণে নিবেদন করে আমাদের কাছে আসুন। আমরা চাইছি আপনাদের সকলের ভালো লাগা ভালোবাসা এক হয়ে যাক। চলুন না কেন আমাদের এই পবিত্র মেলাতে জলঙ্গি নদীর স্নিগ্ধ হাওয়া খেতে খেতে একান্তে বসে বসে বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করতে করতে অতীত দিনে ফিরে গিয়ে আমরা সেই জায়গায় আমরা পৌঁছে যাই।
সকলকে নমস্কার। কলসিপাড়া পিয়ালি লোকল ড্যান্স একাডেমির পক্ষ থেকে এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা।
আমরা আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ আমরা রাখছি। আসুন আপনারা, আপনাদের সমস্ত ভালোবাসা, সমস্ত ভালো লাগা এক হয়ে যাক, এক হয়ে যাক।
চলো একসাথে সকলে মিলে আমরা আজকের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবো, তাই তো? অনুষ্ঠান উপভোগ করবো তো? চলো সকলে মিলে একসঙ্গে মিলে অনুষ্ঠান কিন্তু আজকে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আজকের এই অনুষ্ঠান জমজমাট, আমি কথা রাখছি, অনুষ্ঠান হবে জমজমাট। ফুল সুন্দর, চাঁদ সুন্দর, আলো সুন্দর তুমি, পৃথিবীতে তুমি পান, তুমি আর আমি, হয়ে যাক জোরসরে করতালি পিয়ালি লোকাল ড্যান্স একাডেমির জন্য একবার দর্শক বন্ধুদের বলছি, চলো।
দীনেশ মণ্ডল, মাতৃভক্ত দীনেশ মণ্ডল আমাদের কাছে এসেছে। 100 টাকা 50 টাকার শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন দীনেশ বাবু।
হ্যাঁ, আমি তো অবশ্যই আছি, আমার সাথে আছি আমার গুরুদেব, যার কথা না বললেই নয়।
দীনেশ বাবু আপনার পবিত্র শ্রদ্ধাঞ্জলি আমরা মাতৃচরণে আমরা নিবেদন করে দিচ্ছি।
অ্যাঙ্কার সুমন, যার কারণে হয়তো আমি স্টেজে উঠতে পেরেছি, যার কথা শুনতে শুনতেই হয়তো আমি এতটা বড় হয়েছি, যার কথা শুনতে শুনতে হয়তো
রাজমণ্ডল আমাদের কাছে এসেছে। রাজমণ্ডল, ছোট্ট ছেলে রাজ এসেছে মায়ের কোলে চেপে। রাজ 11 টাকার অঞ্জলি দিচ্ছ, রাজ তোমার মা মাতৃচরণে আমরা নিবেদন করছি। নন্দিনী হালদার, নন্দিনী হালদার এসেছে বাবার হাত ধরে। নন্দিনী, 21 টাকা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছ নন্দিনী, নন্দিনী তোমার অঞ্জলি মাতৃচরণে আমরা নিবেদন আমরা করে দিচ্ছি।
হয়তো হতে
আশীর্বাদ করা ভালোবাসার অঞ্জলি, ভালোলাগার অঞ্জলি, মাতৃচরণে ভালোবাসা।